এক গরম দুপুরে সূর্যটা ছিল ঝলমলে আগুনের গোলার মতো। এতটাই গরম যে গাছের পাতা ঝরে পড়ছে, চারিদিকে মাটি ফেটে চৌচির হয়ে গেছে। তীব্র তাপে পশু পাখিগুলো হাঁপিয়ে উঠেছে। তৃষ্ণার্ত হয়ে একটা কাক আকাশে উড়ছে আর বলছে, হে আল্লাহ, এক ফোঁটা পানি যদি পেতাম, গলাটা ভিজিয়ে তোমার শুকরিয়া আদায় করতাম। যে দিকে তাকায় শুধু শুকনো খড়খড়ে জমিই দেখতে পায়। কিছু দূর যেতেই কাক তৃষ্ণার্ত হয়ে মাটিতে পড়ে যায়। হঠাৎ তার চোখ পড়ল মাটিতে পড়ে থাকা একটা কলসের দিকে। সে কলসের কাছে গিয়ে উকি দিয়ে দেখল কলসে পানি আছে কিনা। আলহামদুলিল্লাহ, পানি আছে, কিন্তু পানির স্তর অনেক নিচে। কাক তখন চেষ্টা করল ঠোঁট দিয়ে পানি খেতে, কিন্তু কিছুতেই পারল না। কাকের তখন চোখ পড়ল মাটিতে পড়ে থাকা ছোট ছোট পাথরের দিকে। পাথরগুলো দেখে কাকের মাথায় এক দারুণ বুদ্ধি এলো। সে একে একে পাথরগুলো কলসের ভিতরে ফেলতে লাগল। কিছুক্ষণ পর কলসের পানির স্তর ধীরে ধীরে উপরে উঠল। অবশেষে কাক তৃপ্তিতে ঠোঁট ডুবিয়ে পানি খেল এবং আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে। কাক খুশি হয়ে সেখান থেকে উড়ে চলে গেল। সেখান থেকে অন্য পশু পাখিরাও পানি খেল আর বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলেই আমাদের বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করতে পারেন। শিক্ষা ১. আমরা কখনো হাল ছেড়ে দেব না, ইনশাআল্লাহ। ২. বুদ্ধি ও ধৈর্য দিয়ে অনেক কঠিন কাজও সহজ করা যায়। ৩. আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছেন, তা ভালো কাজে ব্যবহার করতে হবে। ৪. কাক যেমন ধৈর্য ধরে চেষ্টা করেছিল, আমাদেরকেও তেমনই চেষ্টা করে যেতে হবে, ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।